كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আমরা দেখতে দেখতে আজকে আমরা তৃতীয় রমজানের আমরা ইফতারের জন্য প্রস্তুতি নিয়েছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ইনশাআল্লাহ ইফতারি করব। তো ইফতারির পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় আমরা এখন দোয়া করব। যারা আমাদের এই লাইভটি দেখছেন তারা আমাদের সাথে জয়েন হয়ে যান, আমরা দোয়া করব। এখানে তলবে ইলম ছাত্ররা আছে, দোয়া করবে। তো এর ভিতরে একজনের দোয়া যদি কবুল হয়ে যায় তো তার দোয়ার সাথে সকলের দোয়া কবুল হয়ে যাবে। দুষ্টুমি করে না, বসর। তো এই জন্য আমরা রমজান এখন রহমত চলতেছে, তো আল্লাহ পাকের রহমতের আশায় আমরা দোয়া করব। তিনি যদি বান্দার উপর রহম না করেন, দয়া না করেন, বান্দা এক কদমও চলতে পারে না, বান্দা এক সেকেন্ডের জন্য হাঁটতে পারে না। তো সেই জন্য সার্বক্ষণিক আল্লাহর দয়া, আল্লাহর রহমত, আল্লাহর ভালোবাসা আমাদের অর্জন করতে হবে। যে কাজের মাধ্যমে আল্লাহ পাক খুশি হয় সেই কাজগুলি আমাদের বেশি বেশি করতে হবে। আর যেই কাজের মাধ্যমে আল্লাহ পাক নারাজ হন, বিরাজ হন, অখুশি হন, সেই সমস্ত কাজ আমাদের কম কম করতে হবে। আমরা বেশি বেশি ইস্তিগফার পাঠ করব, বেশি বেশি ইস্তিগফার পাঠ করব, দুরূদ শরীফ পাঠ করব, কালেমা তাইয়্যিবা বেশি বেশি পাঠ করব, কোরআন তেলাওয়াত করব। গুনাহের কাজ থেকে আমরা রমজান মুবারক মাসে একদম বিরত থাকব। যখন আমি চোখের গুনাহ করব, হাতের গুনাহ করব, জবানের গুনাহ করব, তো এই গুনাহের কারণে আমার রমজান, আমার রোজা হালকা হয়ে যাবে। এই রোজার যে ফাজাইল, রোজার যে আমল, সেটা আমার কাছ থেকে পরিপূর্ণভাবে অর্জন হবে না। এই জন্য আল্লাহর ওয়াস্তে রমজানের দিনে আমরা একেবারেই চোখের গুনাহ, হাতের গুনাহ, চোখের দ্বারা রোজার দিনে আল্লাহ পাক যে সমস্ত জিনিস নিষেধ করেছেন, সিনেমা দেখা, নাটক দেখা, কানের দ্বারা গান শোনা, জবানের দ্বারা মানুষকে গালিগালাজ করা, মানুষের উপরে মিথ্যা তোহমত দেওয়া, যাবতীয় যত অপকর্ম আছে, এই সমস্ত অপকর্ম থেকে আমাদের বিরত থাকতে হবে। সাথে সাথে আমরা রমজানে আমার আশেপাশে যে সমস্ত মানুষ গরিব, অসহায়, দরিদ্র যারা আছেন, বসো, অসহায় দরিদ্র মানুষ যারা আছেন, আমরা তাদেরকে হেল্প করব, তাদেরকে সাহায্য করব। আমি কি খাইলাম, এবারে নাও তো, যাও বাসায় যাও। অসহায় মানুষজন যারা আছে তাদের প্রতি আমরা অবশ্যই খেয়াল রাখবো, তারা কি ইফতার খায়, তারা কিভাবে চলে। আমি খুব ভালো ভালো খাইতেছি, কিন্তু আমার পাশে এক ভাই সে ভালো ইফতারি খাইতে পারে না, সাহারি করতে পারে না। তো টাকা পয়সা ধন দৌলত আইজ আছে কাল থাকবে না। টাকা যিনি দেন তিনি আবার নেন। তো দেওয়ার মালিক আল্লাহ, ওই আল্লাহর জন্যই আমরা মানুষকে দান সদকা করব। রমজান মাস, এই মাসে দান করলে বহুগুণে সওয়াব বেশি পাওয়া যায়। তো সেই জন্য আমরা বেশি বেশি দান সদকা করব। গরিব মিসকিন অসহায় মানুষদেরকে আমরা ইফতার করাইব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন রোজাদারকে যদি কোনো ব্যক্তি ইফতার করায়, তো ওই ব্যক্তিও সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেন। এক গ্লাস পানি দিয়ে, এক গ্লাস দুধ দিয়ে, একটা খেজুর দিয়া, হ্যাঁ, যদি আমরা ইফতার করাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সওয়াব আমাদের আমলনামায় দিবেন। রোজার দিনে আমরা তাহাজ্জুদের নামাজের টাইমে উঠবো, আগে বাড়ে উঠবো, তাহাজ্জুদ নামাজ পড়বো, দোয়া করব। কারণ তাহাজ্জুদের সময় রহমত আল্লাহ পাক বৃষ্টির মতো বর্ষিত হইতে থাকে, এবং সাথে সাথে এখন তো রহমতের দিন চলতেছে। তো সেই জন্য আমরা এখন দোয়া করবো। সবাই দুরূদ শরীফ পড়ি।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
কি ব্যাপার? ঘড়ি আমার ঘরে ঠিক নেই, দাও লাইটটা কাটো। اللهم لك الحمد كما أنت أهله، وصل على محمد كما أنت أهله، وافعل بنا ما أنت أهله، فإنك أنت أهل التقوى وأهل المغفرة. আল্লাহ আমাদের ইফতারকে কবুল করিয়া নিন, আল্লাহ আমাদের সাহারিকে কবুল করিয়া নিন, আল্লাহ আমাদের রোজাকে কবুল করিয়া নিন, আমাদের নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল সবকিছু কবুল করিয়া নিন। আল্লাহ তোমার জন্য সমস্ত কাজ করতে পারি সেই তৌফিক দিয়ে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।